আসসালামু আলাইকুম everyone, it's me Saima, welcome to new vlog. যে গরম পড়ছে, গরমে অতিষ্ঠ হয়ে বের হয়ে পড়লাম মিনি কুয়াকাটার সন্ধানে। তো আজকে আমরা চলে আসছি বটিয়াঘাটাতে, আর বটিয়াঘাটাতে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। আজকে আমরা একটু ভেতরের দিকে আসছি। তো আমরা আজকে এসেছি হচ্ছে, যেহেতু বললাম মিনি কুয়াকাটার সন্ধানে, কুয়াকাটা ছোট কুয়াকাটা এসেছি মেরিনা সিয়াপাল। এখানে কোনো সিয়া নাই, বাট প্লেসটা এত সুন্দর, কুয়াকাটা কক্সবাজারকেও হার মানিয়ে দিবে। তো সম্পূর্ণ ভ্লগটি দেখতে থাকুন, আর যারা এখনও পেজটিকে ফলো করেননি অবশ্যই কিন্তু পেজে ফলো দিয়ে দিবেন। এই হচ্ছে তাদের রেস্টুরেন্টের ভেতরে খুব সুন্দরভাবে বসার জায়গা, আর এটা মিনি কুয়াকাটা বললেই চলে। মানে এখানে আসার পরে বাতাসে তো আমার চুল টুল উল্টাপাল্টা হয়ে যাচ্ছিল। অনেক সুন্দর ডেকোরেশনও করা তাদের রেস্টুরেন্টের ভেতরে, বসার স্পেসগুলোও খুব সুন্দরভাবে করা। এই সাইডে একটা দোলনা ছিল, আর এইটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, ওখানে যে অর্ডার করতে হবে। তো আমরা অর্ডার করেছিলাম একটা cold coffee, French fry, chicken, একটা একটা করে সব দিচ্ছিল। আমি যতক্ষণ এখানে ছিলাম আমার মনেই হচ্ছিল না যে এত পরিমাণে গরম পড়ছে। তো ভালো একটা টাইম কাটছে। আর এদিকে কোল্ড কফি খাচ্ছিলাম। যদি এখানে আমরা খাবারটা মজা করে খেতে চাই, একটু পারফেক্ট না, মোটামুটি তাদের খাবার মান কিন্তু অত ভালো না। তারপরে এই যে কোল্ড কফিটা নিয়ে একটু ঢং করছিলাম, একদম বরফ খোলায় রাখছে আর একটু কফি পাউডার জাস্ট দিয়ে রাখছে, কিন্তু যে পেছনে ভিউ দেখেন জাস্ট এত সুন্দর। খাবারের মান খারাপ হলেও প্রবলেম নাই, প্লেস যদি হয় এত সুন্দর, তো মাঝে মধ্যে আমাদের এরকম ফাঁকা জায়গা ভিজিট করা আসলেই উচিত। অনেক সুন্দর, আর মনও ভালো হয়ে যায়, সব দিক থেকে একটা রিফ্রেশ লাগে। তো এখন আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিল। এখন যারা যারা ভিডিওটা দেখছেন তাদের জেলায় কত ডিগ্রি সেলসিয়াস গরম চলতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মন কিন্তু সব দিক থেকে ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। তাদের সাথে সাউন্ডও ছিল, অনেক সুন্দর সুন্দর গান প্লে করছিল তারা। তো এরপরে আমাদের চিকেন চলে আসছে, চিকেনটাও এভারেজ ছিল, মোটামুটি মজা লেগেছে। তো সাইড থেকে দেখছিলাম একটা সুন্দর ক্যাট, তাকেও একটু দিলাম, শেয়ার করলাম। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে এই সাইডে চলে আসছি। আস্তে আস্তে দেখছিলাম মানুষ বাড়ছিল, সন্ধ্যার পরে আরও বেশি হয়তো মানুষ হয়। এই সাইডে তো আসলে মনেই হচ্ছিল না যে আমি কোনো নদীর পাড়ে আছি, একদমই মনে হচ্ছিল কোনো কক্সবাজার বা কুয়াকাটার রিসোর্টে আছি। এই যে দেখেন জাস্ট সামনে ইয়া বড় নদী, আর কত সুন্দর বাতাস হচ্ছিল। বাট এই গেটটা লক করা ছিল, এখান থেকে নামতে পারলে আরও সুন্দর ভিউ দেখাইতে পারতাম। তো এখানে বসে অনেক ভিডিও পিকচার তুললাম, চারিপাশে কি সুন্দর ভিউ।
সন্ধ্যার পরপর তাদের রেস্টুরেন্টের সব লাইট অন করে দিছে। এই লাভ শেপের এখানে দাঁড়িয়ে এত সুন্দর পিকচার আসছিল, আর পেছনে ভিউ তো অনেক সুন্দর। সব কিছু মিলিয়ে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্টের জায়গাটা আমার অনেক বেশি সুন্দর লাগছে। তাদের ডেকোরেশন সব কিছু অনেক সুন্দর। আর এই ঢোকার সময় কি সুন্দর ফুল গাছ, আমার ফেভারিট বাগান বিলাস ফুল, অনেক পিকচার তুলছি, ভিডিও করছি। আর এটা লোকেশন হচ্ছে বটিয়াঘাটা রেখে একটু ভিতরে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে তাদের সুন্দর ভিউ ছিল বাইরে থেকে, গাছের ভেতরে সবখানে লাইট। তো কেমন লাগছে ব্লগটা সবাই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।